আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব class 11 বাংলা তোমাদের সাম্যবাদী যে কবিতা রয়েছে সেই কবিতা থেকে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেই সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। দেখো, সাম্যবাদী কবিতার থেকে তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো আসতে চলেছে সেই সমস্ত প্রশ্নই কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তাই তোমাদের বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক প্রশ্ন মিস করে যাবে, পরীক্ষায় তোমরা এই প্রশ্নগুলো মিস করে ফেলবে। তাই তোমাদের বলবো এই প্রশ্নগুলো দেখো এবং পারলে প্রশ্নগুলো মুখস্থ করে নাও, এগুলো নোট আপও করে নিতে পারো। ওকে, পরীক্ষায় কিন্তু থাকছেই। চলো তাহলে দেখে নিই কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, আর এইগুলোই কিন্তু তোমার ফাইনালের সাজেশন। ওকে, দেখো প্রথম প্রশ্ন রয়েছে সাম্যবাদী কবিতারটি মূল কাব্যগ্রন্থের নাম। এই যে সাম্যবাদী কবিতা, এর মূল কাব্যগ্রন্থের নাম হচ্ছে সর্বহারা। দ্বিতীয় প্রশ্ন দেখো, সাম্যবাদী কবিতার বা সাম্যবাদী কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় কবে? তাহলে উত্তরটি হবে 1925 খ্রিস্টাব্দে। দ্বিতীয় প্রশ্ন দেখো, সাম্যবাদী কবিতাটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? উত্তর হবে নাঙল পত্রিকায়। 4 নম্বর প্রশ্ন দেখো, সাম্যবাদী কবিতায় কবি কিসের গান গেয়েছেন? এই যে সাম্যবাদী কবিতায়, এই কবিতায় কবি কিসের গান গেয়েছেন? উত্তর হবে সাম্যের গান গেয়েছেন। 5 নম্বর প্রশ্ন দেখো, কনফুসিয়াস কোথাকার ধর্ম প্রচারক ছিলেন? উত্তর হবে চৈনিক ধর্ম প্রচারক ছিলেন। ওকে, 6 নম্বর প্রশ্নটা দেখো যে পাঠ্য সাম্যবাদী কবিতায় উল্লেখিত আত্মশক্তির দার্শনিককে? উত্তর হবে দেখো চার্বাক। ওকে, তারপরে 7 নম্বর প্রশ্ন দেখো, চার্বাক কোথাকার দার্শনিক ছিলেন? উত্তর হচ্ছে ভারতীয় দার্শনিক, কিন্তু তিনি নাস্তিক ছিলেন। ওকে, তারপরে দেখো 8 নম্বর প্রশ্ন তোমার রয়েছে, সাম্যবাদী কবিতায় কবি পেটে পিঠে কাঁধে ও মগজে কি নেওয়ার কথা বলেছেন? ওকে, উত্তরটি দেখে নাও, উত্তরটি হবে কেতাব নেওয়ার কথা বলা হয়েছে। কি নেওয়ার কথা বলা হয়েছে? কেতাব নেবার কথা বলা হয়েছে। তারপরে চলো 9 নম্বর প্রশ্ন দেখো, ত্রিপিটক কি? ত্রিপিটক হলো বৌদ্ধ ধর্মগ্রন্থ। তাহলে ত্রিপিটক কি? ত্রিপিটক হচ্ছে বৌদ্ধ ধর্মগ্রন্থ। পরের প্রশ্ন দেখো 10 নম্বর, জেন্দাবেস্তা কি? 10 নম্বর জেন্দাবেস্তা কি? উত্তর হবে দেখো জরথুস্ট্রীয়দের ধর্মগ্রন্থ। ওকে, তারপরে 11 নম্বর প্রশ্ন চলো, পথে ফুটে তাজা ফুল, তাজা ফুল কিসের প্রতীক? উত্তর হবে সকল ধর্মের প্রতীক। 12 নম্বর প্রশ্নটি দেখো, দোকানে কেন এ দর কষাকষি, এখানে দোকান বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি দেখো, এখানে দোকান বলতে কিন্তু সমাজকে বোঝানো হয়েছে। 13 নম্বর প্রশ্ন, কেন এ পণ্ডশ্রম? পণ্ডশ্রম হলো, উত্তরটি দেখো কেতাব বওয়া ও বিস্তর ধর্মগ্রন্থ পাঠ করা। তারপরে 14 নম্বর প্রশ্নটা দেখো, সকল শাস্ত্রে খুঁজে আমাদের যেতে হবে, কি খুঁজে যেতে হবে?
উত্তরটি দেখো, সকল শাস্ত্রে খুঁজে আমাদের যেতে হবে ড্যাশ হৃদয়ের কাছে। ওকে, 15 নম্বর প্রশ্নটা দেখো, সকল শাস্ত্র খুঁজতে বা খুঁজে পাওয়া যায় কোথায়? উত্তর হবে নিজের প্রাণে। কোথায় খুঁজে পাওয়া যায়? নিজের প্রাণে। 16 নম্বর প্রশ্ন দেখো, সকল দেবতার বিশ্বদেউল ড্যাশ রয়েছে, তাহলে উত্তরটি হবে মানব হৃদয়। বিশ্বদেউল হচ্ছে মানব হৃদয়। 17 নম্বর প্রশ্ন দেখো, তোমার হৃদয় বিশ্বদেউল কার জন্য? উত্তর হবে সকল দেবতার জন্য। তাই খুঁজতে নিষেধ করেছেন, উত্তরটি হবে দেখো মৃত পুঁথির কঙ্কালে। 19 নম্বর প্রশ্ন দেখো, কেন খুঁজে ফের দেবতা ঠাকুর মৃত পুঁথির কঙ্কালে? মৃত পুঁথির কঙ্কালে বলতে কবি কি বুঝিয়েছেন বা কি বোঝানো হয়েছে? উত্তর হবে পুরনো ধ্যান ধারণাকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন দেখো, 20 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতার কবি দেবতা ঠাকুর কোথায় হাসতে বলে মনে করেন? দেখো প্রশ্নটা কি, সাম্যবাদী কবিতার কবি দেবতা ঠাকুর কোথায় হাসতে বলে মনে করেন? উত্তরটি দেখে নাও। উত্তরটি হবে অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। কোথায়? অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। 21 নম্বর প্রশ্ন দেখো, কোথায় এসে সকল রাজমুকুট লুটিয়ে পড়ে? উত্তর হৃদয়ে। 22 নম্বর প্রশ্নটি দেখো, নীলাচল বলতে আমরা বুঝি? উত্তর হবে নীলাচল বলতে আমরা বুঝি পুরীকে। 23 নম্বর প্রশ্ন দেখো, মন্দির মসজিদে বসে কারা সত্যের পরিচয় পেয়েছে? উত্তর ঈশা মশা। তারপরে দেখো 24 নম্বর প্রশ্ন, বাঁশির কিশোর হলেন কে? উত্তর হবে বাঁশির কিশোর হলেন শ্রীকৃষ্ণ। 25 নম্বর প্রশ্ন দেখো, শাক্যমুনি কোথায় বসে মানবের মহাবেদনার ডাক শুনিয়েছিল? উত্তর হবে হৃদয়ে ধ্যান ও গুহার মাঝে। কোথায়? হৃদয়ে ধ্যান ও গুহার মাঝে। 26 নম্বর প্রশ্ন দেখো, শাক্যমুনি বলে যাকে অভিহিত করা হয় তিনি হলেন তথাগত বা সিদ্ধার্থ। 27 নম্বর প্রশ্ন দেখো, শাক্যমুনি রাজ্য ত্যাগ করেছিলেন কেন? উত্তর হবে বেদনার ডাক শুনে। কি শুনে? বেদনার ডাক শুনে। 28 নম্বর প্রশ্ন দেখো, আরব দুলাল বলতে কবি বুঝিয়েছেন? উত্তর হবে হজরত মোহাম্মদকে। 29 নম্বর প্রশ্ন দেখো, এইখানে বসি গাইলেন তিনি কোরআনের সাম গান, কে গাইলেন? উত্তর হবে আরব দুলাল। তাহলে আরব দুলালটা আগের প্রশ্নই জেনেছো কে? হজরত মোহাম্মদ। তারপরের প্রশ্ন দেখো, 30 নম্বর প্রশ্ন, মিথ্যা শুনিনি ভাই কোন কথাটা মিথ্যা নয়? উত্তর হৃদয়ের চেয়ে বড় তীর্থ নেই। কোনটি? হৃদয়ের চেয়ে বড় তীর্থ নেই। এবং লাস্ট প্রশ্ন দেখো, সাম্যবাদী কবিতাটি কোন ছন্দে লেখা? এটা তোমাদের ভার থাকলো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে সাম্যবাদী কবিতাটি কোন ছন্দে লেখা। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এই যে 30টা প্রশ্ন পেলে, এই 30টা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই এই প্রশ্নগুলো তোমরা কিন্তু করে নেবে। আর আমাদের এই চ্যানেলে নতুন যারা, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটির জন্য একটি লাইক করে দেবে। আবারও দেখা হবে আরেকটি ভিডিওর সঙ্গে।